আপনার মধ্যে বনের রাজা সিংহর মতো আপনার তাগত আছে, চিতার মতো আপনি ফুর্তিলা প্রাণী। আমি আপনাদের সামনে কেন আসি, আপনাদেরকে কেন আমি মোটিভেট করি, আমি বারবার আপনাদের সামনে এসে দাঁড়াই কিসের জন্য? তার একটা রিজন আছে। আপনার মধ্যে যে পাওয়ারগুলি আছে সেই পাওয়ারগুলোকে আমি টেনে বের করি। সেই পাওয়ারগুলি কি কি আমি একটা একটা করে বলবো, আপনারা সবাই ভিডিওটা মন দিয়ে শুনবেন এবং স্কিপ করে আমার ভিডিও দেখবেন না। আমার ভিডিও যাই দেখবে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর বলতে পারি তাই একদিন সাকসেসের সিঁড়ি হাঁটবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর। আমি ওকে সাকসেসের পথে নিয়ে যাবো, এটা হান্ড্রেড পার্সেন্ট। আপনার যে উপরবেলা এত বড় একটা শরীর দিয়েছে, সেই শরীরের মধ্যে কি আছে আপনারা কি জানেন? জানেন না। আমি আপনাকে চিনিয়ে দেবো আপনি কে। আপনার মধ্যে বনের রাজা সিংহর মতো আপনার তাগত আছে, চিতার মতো আপনি ফুর্তিলা প্রাণী, এবং আপনাদের মধ্যে আছে সুপার পাওয়ার এবং হনুমানের মতো শক্তি আছে আপনার। সেই শক্তিগুলোকে টেনে বের করে আমি আপনার রাস্তা দেখাবো। সেই জন্য আমি আপনার এই মোটিভেশন কথাগুলো বলে থাকি। পৃথিবীর জমিনে যতগুলো মানুষ সৃষ্টি করেছে উপরওয়ালা, সবার মধ্যে কোনো সুপার পাওয়ার দিয়ে বের করেছে, সবাইকে সুপার পাওয়ার দিয়ে জমিনের মধ্যে পাঠিয়েছে। সেই সুপার পাওয়ারগুলোকে চিনিয়ে দেওয়ার জন্য আমি আছি। আপনার মধ্যে যে সুপার পাওয়ার আছে সেটা রাস্তা আমি দেখাবো এবং আপনি কিভাবে রাস্তায় চলবেন সেটাও আমি রাস্তা দেখাবো। তার জন্য আমি আপনাদের সামনে এসে কথা বলি, মোটিভেট করি। মোটিভেটের কি শক্তি আছে আমি পরের ভিডিও গিয়ে আবার বলবো। সব সময় মনে রাখবেন, বাড়ি তখন বাড়ি থেকে যখন বেরোবেন, যে কোনো কাজের জন্য বেরোবেন, বিশ্বাস রাখবেন বড় এবং লোভ রাখবেন কম, আকাঙ্ক্ষা রাখবেন কম। আর যে মানুষ লোভ রাখে বেশি, বিশ্বাস রাখে কম, ওই সব মানুষ যে ফিল্ডে কাজ করছে তারা বেশি দিন লাস্টিং করতে পারে না। যখন আপনি কোনো ব্যবসা বা কোনো কাজে আপনার লস হচ্ছে, তখন সবসময় মনে করবেন যে আপনি যে ফিল্ডে আছেন, যে পজিশনে আছেন, যে কাজগুলো আপনি করেন সেখান থেকে আপনার লস আসতেছে। মনে রাখবেন উপরওয়ালা ভগবান আল্লাহ গড ঈশ্বর তোমাকে বড় কিছু জন্য তৈরি করছে। আপনি বড় কিছু করবেন তার জন্য আপনার পরীক্ষা নিচ্ছে। বেশিরভাগ মানুষ লস এই কারণে হয়, লস এই জন্য হচ্ছে, ব্যবসা এই জন্য নিচে নেমে আসতেছে। তাদের উদ্দেশ্য হচ্ছে যে সংস্থায় কাজ করতেছে সেই সংস্থাকে সে ছোট করে দেখে এবং নিজেকে বড় করে দেখে। যে মানুষ, যে লোক সংস্থাকে ছোট করে দেখবে এবং নিজেকে বড় মনে করবে সে শেষ হয়ে যাবে। আর যে মানুষ সংস্থাকে বড় করে দেখবে এবং নিজেকে ছোট করে দেখবে সে এমারত হাসিল করে ফেলবে। তাই বন্ধুরা, সবাই যখন যেই ব্যবসা প্রতিষ্ঠানে যান, যে ফিল্ডে কাজ করেন, গভর্নমেন্ট হোক আর প্রাইভেটেই হোক, যে ফিল্ডে আপনি কাজ করবেন, আপনার সংস্থার থেকে আপনি যদি বড় কিছু করতে চান, সংস্থা থেকে যদি বড় কিছু করতে চান, আপনার সংস্থাকে আপনাকে সম্মান করতে হবে এবং পজিশন বড় দিতে হবে। তাই বন্ধুরা আপনাদেরকে বলি, আপনার সংস্থাকে সব থেকে বড় পজিশনে রাখবেন, আপনিও বড় পজিশন পেয়ে যাবেন। সংস্থাকে ছোট করে যদি আপনি দেখেন, আপনি মিটে যাবেন। তাই বন্ধুরা তোমাদেরকে বলছি, আমার ভিডিও যতগুলো গেছে, আপনি যদি প্রতিটা ভিডিও দেখেন, আপনি সাকসেস পাবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। আর আমি সাকসেস আপনাদেরকে দিয়েই ছাড়বো।